আপনাদেরকে বুঝতে হবে যে ডাক্তার কেন আমার ভালো দেখতে পারে না, ডাক্তার কেন আমার বিরুদ্ধে ভিডিও বানায়, তাকে কেন আমাকে প্রতারক মনে হয়, কেন তাকে আমাকে, ওরা যে diabetes রুগীকে বছর বছর পুষছে, ওনার 40 বছর diabetes পুষছে, তখন তাদেরকে তো আমরা প্রতারক বলতেছি না। আর আমার রুগীরা ওষুধ মুক্ত হচ্ছে তাকে, আর আমি হলাম প্রতারক। আর তুমি রুগীটাকে 20 বছর ওষুধ খাওয়াইছো, ইনসুলিন দিয়েছো, তুমি বিশুদ্ধ ফেরেশতা আসমান থেকে নাজিল হয়েছো। কথা বুঝতে পারছেন? আল্লাহ আপনাদের জ্ঞান চক্ষু আগে খুলে দিক, আগে আপনাদেরকে সঠিক বুঝ, মানে গ্রেনের মধ্যে আসল জিনিস বোঝার তৌফিক দান করুক। সবাই কান আমিন। বুঝতে হবে যে কেন আমার সমস্যাটা বুঝেন নাই। আমার সমস্যাটা হচ্ছে আমি আপনাদের ওষুধ মুক্ত করতে চাইতেছি, বুঝতে পারছেন? আর ধরেন আমার যদি প্রোডাক্ট খারাপ হয়, আপনি খেয়ে ভালো হবেন, আর যদি আপনি ভালো না হন তাহলে আর জীবনে কোনোদিন আসবেন তো? তাহলে আমাকে পাগল যে আমি জ্ঞান বুদ্ধি খরচ কইরা আপনাকে একটা নষ্ট প্রোডাক্ট খাওয়াইয়া, হ্যাঁ, তারপর আপনার ভালো হবেন না, আর আপনি হাইটে হাইটে বলে বেড়াবেন যে আমি ভালো হই নাই, ভালো হই নাই, ভালো হই নাই, এ কথা, আমি কি এত পাগল নাকি? কি মনে হয় ভাই? তাই আপনারা যে এখানে এসেছেন তো কম বেশি উপকার পেয়েছেন না, বা শুনেছেন যে কেউ উপকৃত হয়েছে তাই শুনে আসছেন না, কি বলেন, ঠিক কিনা? তো তাইলে ভাই ওরা কি ওই নষ্ট খাবার খেয়ে উপকার পাইছে বলে মনে হইতেছে আপনার কাছে? ওরা কি ওই ভেজাল খাবার খেয়ে উপকার পাইছে বলে আপনার মনে হইতেছে? বলেন না কথা। তো তাইলে নিজের বুদ্ধিটা আল্লাহ আপনাদেরকে দিয়েছে, সেটাকে ব্যবহার করেন, খরচ করেন। প্রশ্ন করার সময়ও চিন্তা ভাবনা করে নিজে বোঝার চেষ্টা করেন। আমি সব বলবো না তো, আমার মেয়েকে আমি ভালো বলবো, আমার মেয়ে আমার কাছে সুন্দরী, আমার মেয়ে আমার কাছে পৃথিবীর সবচেয়ে ভালো, আমার বলার দরকার নেই। যারা আমাদের এখানে আসে, প্রোডাক্ট নেয়, খায়, তারা বলবে যে এটা ভালো না খারাপ, খেয়ে ভালো হয়েছে না খারাপ হয়েছে, উপকার পেয়েছে নাকি পায়নি।